ভারতীয় পণ্য হারাম কেন? ভারতীয় পণ্য এক নম্বরে হারাম, ওরা আমাদের ধর্মের বাইরে। আল্লাহ তাআলা নিজ ধর্মের বাইরে যে জিনিসটা তৈরি করে, এটা এই যে ওরা বানায়, ওদের এই তৈরি করা জিনিসটার ভিতরে হালাল কিছু আছে কিনা, হারাম কিছু আছে কিনা, এটা আমাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখে তারপরে খেতে হবে। কারণ শুয়োরের চর্বি এটা আমাদের জন্য সম্পূর্ণ হারাম। এখন ভারত তো শুয়োরের চর্বি দিয়ে অনেক কিছু তৈরি করে, তা আমরা ওই জিনিসগুলো খাই।
আমি ইন্টারাপ্ট করতেছি আপনাকে। হারাম হালাল তারা এটা বানাচ্ছে, এই আমার নবীর উপরে যারা বিষোদগার করছে, সে হালাল বানাক না হারাম বানাক, ওটা আমার দেখার দরকার নেই। আমি এটাকে বয়কট করছি, তার শুটাকে আমি বয়কট করছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক থাকতে
জি, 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 এই জন্য আমাদের তাদের সাথে অবশ্যই আমরা তাদেরকে বয়কট।
অন্য কোনো কারণ থাকতে পারে, ওইটা আমি ধরবো না, কারণ আমি প্রথম জিনিসে আসবো, আমি নবীর সাফায়াত আশা করি আজকে বাদে কালকে আমার কিয়ামতের দিনে, এবং ওই সাফায়াত আসবে না যদি নবীর উপরে কেউ বিষোদগার করছে এবং ওইটার প্রশ্রয় যদি মিনিমাম না কেউ করতে পারে, তারপর he doesn't have any way to respite at those day. ওই দিন ওখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই যদি, এই কারণে আমি এটাকে আমি ইয়ে করছি। আর পরে দ্বিতীয়ত ওইটা ক্যান্সার আছে, এন আছে, ত্যান আছে, ওইটা আমি দেখতে যাব না। ওটা আমি রিজেক্ট, রিজেক্ট, রিজেক্ট।
আমি মোস্তফা কামাল ভাই, জহির ভাইকে একটু কথা বলতে দেই, তারপরে আপনি বিশ্লেষণ করবেন, তারপরে আমরা অনুষ্ঠান শেষ করতে হবে, সময় আমার হাতে কম আছে। জি জহির ভাই, আপনি।
জি, জি, মোস্তফা কামাল ভাই, আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যে ইন্ডিয়ান পণ্য হারাম, এর চেয়ে সবচেয়ে বড় হারাম, আমরা কিন্তু এখন হারামের সবচেয়ে বড় হারামের ভিতরে আছি, যেটা আমাদের বর্তমান বাংলাদেশের সরকারের ঘাড়ে চেপে বসে আছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা। ও সব বাংলাদেশের সবচেয়ে বড় হারাম, এটা ভারতের হারাম আমাদের বাংলাদেশে ঢুকে গেছে। আমি যেটা বলি সত্য বলবো, আমি বাংলাদেশে আছি, যদি এনএসআই, ডিবি, বিডিআর কেউ যদি আমাকে ধরে নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দেয়, তা তো আমার কোনো বিন্দু পরিমাণ দুঃখ বা কষ্ট থাকবে না। আমি এই দেশের মুসলমানদের পক্ষে কথা বলতে চাই। আমি বলবো না যে 100% আমি একদম ইমানদার, আমি সেটা আমার নিজের গীবত গাইতে বা পক্ষে কথা বলবো না, তবে আমি সত্য কথা বলতে দ্বিধা কুণ্ঠাবোধ করবো না। এই সবচেয়ে বড় হারাম হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার যতদিন থাকবে আমাদেরকে ওই ধরনের হারাম খেতে হবে, তার ওই হারামগুলা বর্জন করতে হবে আমাদেরকে নিজস্বভাবে, আমাদের নিজস্ব শক্তি, নিজস্ব প্রচারণা, নিজেরা কথা বলার অধিকার, এগুলো বলে আমরা মানুষকে উৎসাহিত করব যে আপনারা ভারতীয় পণ্য কিনেন না, এটা ভিতরে হারাম হালাল অনেক কিছু আছে, হালাল তো নাই, এটা তো সম্পূর্ণ হারাম ঘটনা। তো ইন্ডিয়ার জিনিস আমরা যে খাবো, এটা যে হারাম, এগুলা থেকেও বোঝা যায়। আর ওরা যে গোবর খায়, গোবরের এগুলো তো দেখছেন। আর আমি এর বারবার এগুলো বলতে আসলে ভালো লাগে না যে ওরা কতটা হারাম জিনিস খায়, এটা আমাদের জন্য।
আমি পয়েন্ট পাইছি, পয়েন্টটা ওনাকে আমি জিজ্ঞাসা করতেছি। হালালের সাথে যদি এই হারাম, হালালের সাথে কিন্তু এটার একটা বিরাট সম্পর্ক, যেটা জহির ভাই আমাদের চোখ খুলে দিয়েছে। এর উপরে সর্বশেষ আজকে কথা বলার জন্য অনুরোধ করছি মুক্তিযোদ্ধা মোস্তফা কামালকে। এই বিষয়ে কথা বলার পরেই আমরা অনুষ্ঠানটা শেষ করতে হবে।
বলতেছেন কি, এই পণ্য ভাই বয়কট করতে হবে। এই পণ্য একটা যদি সুইও থাকে, ওটাকে আপনার বয়কট করতে হবে। আপনি কি বলেন, পান্না খাওয়া ওষুধ, ওই ওষুধ দিয়ে কোনো লাভ হবে না, যে ওষুধ বুঝেন হারাম ওষুধ।
আমি একটা দর্শকের একটা পড়া পড়ে আমি উত্তর দিচ্ছি আর কি। এটা এমডি হাফিজ এখানে বারবার একই প্রশ্ন দিচ্ছে। তো আমি এমডি হাফিজকে বলবো, এটা কমন সেন্সের বিষয়। আপনার নাম হাফিজ না আসলে হাফেজ নাকি সেটা আমি জানি না। আপনি ইউটিউবে লেখছেন, মাসুক ভাই, সেন্সিটিভ বিষয় হাদিস ও কোরআন, এটা নিয়ে সবাই আলোচনা করা ঠিক না। হাদিস আর কোরআন আপনার বাবার সম্পত্তি না, যেটা আলোচনা করা যাবে না। এটা যে কোনো মানুষ করতে পারবে, হিন্দুও করতে পারবে, বৌদ্ধ করতে পারবে। এটা যদি
ওই বেটা কে জানেন? ওই বেটা হইতেছে বুঝেন সান্ডা গ্রুপের একজন মেম্বার, মাল খায় বুঝেন, প্রতি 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 সপ্তাহে সে টাকা পাচ্ছে। কারণ ওই যে ইয়ার থেকে, আরাফাত থেকে, বুঝছেন, আরাফাত কিন্তু ফিডিং দিয়ে রাখছে অন্তত কয়েকশো লোক এগুলি মন্তব্য করার জন্য। আরে আমরা তো বুঝি খারাপ এসব মন্তব্য।
আমি একটু পড়ে নেই, দেখেন, প্রবাহিত নদীর পানি পান করা হালাল। জি, প্রবাহিত নদীর পানি কোনটা আর কোনটা নোংরা পানি সেটা আমরা চিনি, এটা মানুষও জানে, দর্শকরাও জানে। হ্যাঁ, এমন ধরনের আলোচনা ইসলামে প্রশ্নবিদ্ধ করে, প্লিজ বুঝে শুনে কথা বলা উচিত ইসলাম সম্পর্কে।
আরে আমার বাংলাদেশের মুসলমান ভাই বোনদেরকে আমি সবসময় বলছি যে যে কোনো প্রশ্নের উত্তর আমি কোরআন থেকে বের করি। আমি এই পণ্যটা কেন হারাম হইছে, আমি এটা কোরআন 3-4 দিন আমি স্টাডি করছি, স্টাডি করে আমি আয়াতগুলি বের করছি, যেখানে রসুলকে বিষোদগার করা হচ্ছে যে আমার মানে কাল কিয়ামতের দিনে যে আমাকে জাহান্নামের মানে ইয়ার থেকে বুঝেন পুলসিরাত থেকে বাঁচায় নিয়ে যাবে, তার সম্বন্ধে বিষোদগার হচ্ছে। ওই পণ্য হারাম হোক আর হালাল হোক, ওইটা আমার জানার কোনো প্রয়োজন নাই। ওইটা আমার পক্ষ থেকে প্রথমে রিজেক্ট করব, এরপর আমার পরিবারের পক্ষ থেকে, এরপরে পুরো বাংলাদেশের যত মানুষ বা পৃথিবীর যত মানুষ আছে সবার কাছে আমি জানাবো, এটাকে আপনারা রিজেক্ট করেন, রিজেক্ট করেন, রিজেক্ট করেন। এটা রিজেক্ট করা ফরজ, ফরজ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথি।
আমি আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওই নূপুর শর্মা আপনার এই করে, আর বাংলাদেশটায় কোনো প্রোটেস্ট আসে না, বুঝছেন? আর আমাদের কাদিরা আছে না, ওই ইয়া কাদের, কমর ভাঙ্গা কাদের, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শালা তুই মুসলমান, ব্যক্তিগত ব্যাপার কাদিরা, তুই তো গেছিলি গা মইরা হালা। মানুষে তোরে হাতুড়ে তোরে দোয়া করে তোরে বাস ইয়া করে দিয়ে আনছে, তো মইরা গেছিলি গা। তুই কোন সময় পরে রাস্তায় পড়ে মরে যাবে তোর কোনো ঠিক নাই। আর এটা ব্যক্তিগত ব্যাপার না তো, ঠিক আছে, একটু পরে আমরা দেখবো কোনটা ব্যক্তিগত ব্যাপার কি ব্যক্তিগত ব্যাপার না, হবে না। জান্নাতি মানুষের ভিতরে
ধন্যবাদ। আমরা একটু ছোট্ট ছোট্ট করে আরো কয়েকজন দর্শকের আমাদের সাথে যুক্ত হয়েছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই, আপনি আজকের যে বিষয়টার উপরে প্রশ্ন করবেন, ভারতীয় পণ্য কেন হারাম উনি বিশ্লেষণ করেছেন।